পৃথিবীর সকল প্রাণী শুয়ে কিংবা বসে ঘুমালেও ঘোড়াই একমাত্র প্রাণী যারা দাঁড়িয়ে ঘুমায়। ছোটবেলায় সাধারণ জ্ঞানের বইতে আমরা সকলেই কম বেশি পড়েছি যে ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, কিন্তু কেন ঘোড়া দাঁড়িয়ে ঘুমায় সেটার আসল কারণ আমরা জানি না। ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় সে কারণ জানলে আপনি বিস্ময়ে চমকে উঠবেন। বিষয়টা কিন্তু কৌতূহল জাগিয়ে তোলার মতোই। আসলেই তো, ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া কোনো রকম ক্লান্তি ছাড়াই অনেক লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিতে পারে, তাই অনায়াসে দাঁড়ানো অবস্থায় ঘুমিয়ে পড়তে পারে তারা। এ নিয়ে তাদের খুব একটা অসুবিধা হয় না। এছাড়া ঘোড়ার পায়ে বিশেষ এক ক্ষমতা আছে, তাই ঘুমানোর সময় হাঁটু শক্ত করে দাঁড়িয়ে থাকতে পারে, তাই ঘুমন্ত অবস্থায় তারা পড়েও যায় না। কিন্তু আপনি জেনে খুব অবাক হবেন, ঘোড়া আসলে দাঁড়িয়ে ঘুমায় নিজেদের আত্মরক্ষার জন্য। এই অভ্যাস তাদের বহু বছরের পুরনো। তাদের বনে জঙ্গলে দল বেঁধে চড়ে বেড়ানোর সময় তারা এ কাজটি করত। হয়তো তাদের মনে সবসময় শত্রুর আক্রমণের ভয় থাকত। যেহেতু ঘোড়ার শরীর খুব ভারী, পিঠ একদম সোজা, তাই একবার বসলে অন্য প্রাণীর তুলনায় তাদের উঠতে অনেক বেশি সময় লাগে। তাই বসে থাকা অবস্থায় যদি হঠাৎ কেউ আক্রমণ করে তাহলে উঠে দাঁড়াতেই অনেকটা সময় লেগে যাবে, আর দৌড়াতেও বেশ বেগ পেতে হবে। ততক্ষণে শিকারীর আক্রমণ একেবারে নিশ্চিত বলাই চলে। সেজন্য ঘোড়ারা দাঁড়িয়ে ঘুমায়। আর যাই হোক, চার পায়ের উপর দাঁড়িয়ে ঘুমানোর সুবিধা হলো বিপদ আপদে পড়লে চট করে ছুট লাগানো যায়। তাছাড়া দীর্ঘ সময় শুয়ে থাকলে শরীর রক্ত চলাচলও হয় না ঠিকভাবে। এছাড়া দাঁড়িয়ে হালকা করে ঘুমিয়ে নেওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ এখন অনেকেই আবার প্রশ্ন করতে পারেন, এমন বিপদে পড়ার মতো প্রাণী তো বন জঙ্গলে আরও অনেক আছে, হরিণও তো আছে, তাছাড়া জেব্রার মতো ঘোড়া জাতীয় প্রাণীও তো আছে অনেক, তাহলে কেন দাঁড়িয়ে ঘুমায় তারা? ঠিক এখানেই ঘোড়া অন্য সকল প্রাণীর থেকে এগিয়ে। ইচ্ছে থাকলে অন্যান্য প্রাণীর দাঁড়িয়ে ঘুমানোর সক্ষমতাটাই আসলে নেই, কারণ তাদের শরীরের কাঠামো ঘোড়ার মতো নয়। ঘোড়ার শরীরের গঠনটাই আসলে এক বিস্ময়। ঘোড়ার শরীরের পেশির লিগামেন্ট ও টেন্ডনের বিন্যাস তাদের নিশ্চিন্তে দাঁড়িয়ে বিশ্রাম নিতে ঘুমোতে সাহায্য করে, যা অন্য কোনো প্রাণীর পক্ষে সম্ভব নয়। এখানে লিগামেন্ট শব্দটা হয়তো অনেকের পরিচিত। মূলত হাড়ে জোড়া দেওয়ার কাজ করে এটি, আর টেন্ডন পেশির সঙ্গে হাড়কে যুক্ত করে। মজার আরেকটি তথ্য হচ্ছে, সব সময় না হলেও বেশিরভাগ সময় ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। গবেষণায় দেখা গেছে, সাধারণত ঘোড়া দাঁড়িয়ে ঘুমালেও গভীর ঘুমের সময় অনেক সময় তারা হাঁটু গেড়ে বসে পড়ে বা এক পাশ ফিরে শোয়। এ অবস্থায় অনেক সময় একটানা দুই থেকে চার ঘন্টা পর্যন্ত ঘুমায়। অনেক ঘোড়াই শোবার জন্য পর্যাপ্ত জায়গা না পেয়ে কোথাও হেলান দিয়ে গভীর ঘুমে ঘুমায়। এমনকি আজও বন জঙ্গলে বাস করা ঘোড়ার দল যখন ঘুমায় তখন সবাই শুয়ে পড়লে অন্তত একটি ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, যে তাদের দলের হয়ে পাহারা দেয় এবং নিরাপত্তা নিশ্চিত করে।